আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালোই আছেন। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আসলে সবারই মন খুব ভালো। আমার এরকম একটানা বৃষ্টি পছন্দ নয়। যাই হোক, আজকে একটা অন্যরকম গল্প বলবো। এই যে প্লেটিংয়ের গল্প। এরকম প্লেটিং করে কাউকে খেতে দিতে আমার খুব ভালো লাগে, আর সেটা যদি হয় আমার শাশুড়ি বা আমার হাজব্যান্ড তাহলে তো কথাই নেই। বিয়ের আগে আমি এভাবে আব্বু, ছোটু, বড়ইয়া এদেরকে দিতাম, আর বিয়ের পরে এখন আমার শাশুড়ি আর আমার জামাইকে দেই। এই টুকটাক প্লেটিংয়ের সাথে আরও থাকছে আমার হাতের স্পেশাল একটা পেপে ডাল রেসিপি। যদিও এই পেপে ডাল রেসিপিটা আমি সেদিনই প্রথম ট্রাই করেছিলাম, তাও আলহামদুলিল্লাহ মনেই হয়নি যে প্রথম দিন ট্রাই করছি। তাই কথা না বাড়িয়ে চলেন রেসিপিটা দেখাই। প্রথমেই আমি এখানে একটু পেঁপে সিদ্ধ দিয়ে দিব। এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ, লবণ দিয়ে সিদ্ধ দিব। আর পেঁপেটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করব ডাল সিদ্ধ। গতদিনে সিদ্ধ করা ডাল থাকার কারণে আমার আজকে আর নতুন করে ডাল সিদ্ধ করতে হয়।
হয়নি।
এখন ডাল আর পেঁপেটা ভালো করে মিক্স করার পরে একটা পটেটো স্ম্যাশার দিয়ে সুন্দর করে একটু পেঁপেটাকে ঘেটে দিব। আমার মনে হচ্ছিল যে পেঁপে একটু বেশি করে ডালের সঙ্গে মিশে গেলে মেবি টেস্টটা আরও ভালো আসবে, তাই বেশ অনেকক্ষণ ধরেই ট্রাই করছিলাম যাতে পেঁপেটা একটু বেশ গলে গলে যায়। আর পেঁপে যেহেতু বেশ ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছিলো তাই আমার সমস্যা হয়নি। এরপর ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করব সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। তারপর লবণ আর হলুদ দিয়ে আমি একটু পানি দিয়ে আর একটু কিছুক্ষণ ধরে এটা ফুটায় নেব, নর্মাল ডাল রান্নার প্রসেসিং আর কি। তো এরপরে আমি বাগার দেওয়ার জন্য এখানে তেল দিয়ে শুকনো মরিচ, তারপরে পেঁয়াজ দিব। আমি শুকনো মরিচের সঙ্গে একটু জিরাও দিয়েছিলাম, কাঁচা জিরার স্মেলটাও ভালো আসে। আর এই বাগারে আমার মনে হয় একটু পেঁয়াজ আর রসুন বেশি করে দিলে বেশি ভালো লাগবে।
আর
আপনারাও চেষ্টা করবেন যে একটু পেঁয়াজ বা রসুন একটু বাড়িয়ে বাগার দিতে। তো এই যে একটু বাগার দেওয়ার মতো লাল লাল হয়ে আসলে আমি বাগার দিয়ে দিলাম। আর একদম নর্মাল ডালের বাগার দেওয়ার মতো সুন্দর করে নেড়ে চেড়ে ওপর থেকে একটু জিরা গুঁড়া ছড়াই দিছিলাম, and then ready.
আর
And trust me, আমি অনেক জায়গায় শুনেছি লাউ ডাল হয়, বাট পেঁপে ডাল যে এত মজা হবে আমি বুঝি না। কেন জানি ডালের স্বাদ আরো অনেক গুণ বেড়ে গেছিল।
নাই লো
সেদিন আর তেমন কিছু রান্না করিনি, কারণ আম্মু খাবার পাঠিয়েছিল বাসা থেকে। আম্মু এরকম মাঝে মাঝে স্পেশাল কিছু রান্না করলেই আমার জন্য পাঠিয়ে দেয়।
থেকে ওই যে
বললাম বাপের বাড়ি কাছে থাকার সুবিধা, আলহামদুলিল্লাহ আমি এই সুবিধা সবসময়ই ভোগ করে আসতেছি।
তো
সেদিন আম্মু একটু চিকেন ভাজা ভাজা করে আর ভুড়ি ভাজি করে পাঠিয়েছিল।
আর
এই যে এখন আমি করছি আমার সব থেকে পছন্দের কাজ, আমার হাজব্যান্ডের প্লেট সাজাচ্ছি। রেগুলার না পারলেও মাঝে মাঝে আমি এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওকে খেতে দিই। ও এটা খুব পছন্দ করে, মামনিও পছন্দ করে। আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের কাছের মানুষের একটু যত্ন নেওয়া, তাকে আরেকটু স্পেশাল ফিল করানো।
তাকে
আপনি প্রতিদিন যাই ঘরে খাবার থাকুক তাই দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দিন, দেখবেন তাতেই আপনার ভাই বা আপনার বাবা বা আপনার হাজব্যান্ড যেই হোক না কেন অন্যরকমভাবে খুশি হবে। এই যে সেদিন আমি খুব সিম্পলভাবেই আবিরের প্লেটটা সাজাই দিলাম, আর মাশাআল্লাহ ও খুব খুশি হয়েছিল, কারণ এভাবে করে দিলে।
ওই।